আসসালামু আলাইকুম। একটু দেখেন তো, এটা হচ্ছে কি? এটা হচ্ছে বইবাজের জয়পুরি, যেটা মার্কেটে কত করে বিক্রি করে আপনাদের কাছে কোশ্চেন, বাট আমরা খুচরা প্রাইস এক পিস আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি ইমাজিন করা যায়? আর চারটা কালারটা দেখেন তো, কালারের স্ট্যান্ডার্ড দেখেন তো, এটা হচ্ছে মার্কেটের হিট আইটেম। একদম সিম্পল ওয়ে হচ্ছে অর্ডার করার জন্য একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর এটা একটু দেখেন তো, আলহুদা মাম কটন, একটু দেখেন কালার, কালার গ্লেজটা দেখেন, কালার গ্লেজটা দেখেন, নিচের এটা দেখেন কাটওয়ার্ক। মাত্র কত খুচরা প্রাইস জানেন ভাই? মাত্র এক হাজার টাকা। আমরা দিতে পারবো না, কারণটা কি? কারণ আমরা হচ্ছে দিতে পারবো, এটাই স্বাভাবিক। কারণ এই ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আমাদের নিজস্ব, এমব্রয়ডারিটা হচ্ছে আমাদের নিজস্ব ভাই। আমরা কোয়ান্টিটি পরিমাণ সেল করি, অর্থাৎ লাভ কম, সেলটা হচ্ছে বেশি করি। তো আমরা কমে দিতে পারবো, এটা স্বাভাবিক। অল্প কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, আপনারা লাইভের শেষ পর্যন্ত থাকবেন। একটা জিনিস মনে রাখবেন, আমরা অলওয়েজ টাকা হিসাবে কি একটা ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি এবং আমরা দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে বইবাজের জয়পুরি, যেটা হচ্ছে বডি প্লাস সালোয়ার একসাথে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আপনারা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আর একটা জিনিস মনে রাখবেন ভাই, এটা একটু দেখেন, যেটা হচ্ছে সালোয়ার প্লাস, ঘুরাও ঘুরাও, সালোয়ার প্লাস বডিটা হচ্ছে ফুল একসাথে। ভাই আপনারা কটসের থ্রি পিস, কটসের two piece, hundred percent pure cotton বানান, রেটটা কত? রেটটা কত দেখেন, স্টেপ দেখেন, এখানে কোনো ইয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট বডিটা যে ফেব্রিক্স সেম ফেব্রিক্স হচ্ছে সালোয়ার। একটা জিনিস মনে রাখবেন, আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে কি গুণ বিচারি। আর ওন্নাটা দেখেন, ওন্নাটার পানা দেখেন, চওড়া দেখেন, বাজারে অনেক কোয়ালিটি আছে, কত করে বিক্রি করে কোশ্চেনটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। সাড়ে নয়শো, হাজার, অনেক ব্র্যান্ড ভ্যালু প্রতিষ্ঠান আছে যারা ষোলোশো বেচে, বাট আপনি এক পিস নিতে পারবেন কত? পাঁচশো পঞ্চাশ। মনে হচ্ছে বেটা ফাপড় মারতেছে আমার, অতিরঞ্জিত, কোনো সমস্যা নয় ভাই। ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে দিব। চেক ফার্স্ট, অর্থাৎ আগে নিজের চোখের দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে ধরবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। আর কোনো কথা, সন্দ্বীপ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারি। এরপরও না ভাই কেমনে কি এই সেই, কোনো সমস্যা নাই ভাই। আমাদের একাধিক শোরুম আছে, সত্তর হাজি মেনশন বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. আমাদের new market elephant road green Swarnika এর উল্টা পাশে শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা Pathan Bazar, সাভার আর এস টাওয়ারের নিচতলা Pathan Bazar, মিরপুর বেনারসি পল্লীর ভিতর হচ্ছে Pathan Bazar, রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা Pathan Bazar, ময়মনসিংহ গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলা Pathan Bazar, রাজশাহী থিমোমোর প্লাজার দ্বিতীয় তলা কি Pathan Bazar. চলে যান, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। আমরা অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। বিজ্ঞ তোমার নাম কি? ফলে পরিচয়। এর জন্য ভাই জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আমরা একটু মাম কটন দেখাই, বেশি না, মাত্র আটটা ডিজাইন দেখাবো ভাই। একটু দেখেন কালার ওয়াইজ ক্যাটালগ করা, কালার ওয়াইজ ক্যাটালগ করা। একটু দেখেন ফুল বডিতে যেভাবে কাজ, ফুল বডিতে এইভাবে কাজ। আমরা ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজম দিই। অনেকে বলে কি ভাই এ গ্রেড জমজম কিভাবে সম্ভব ছয়শো পঞ্চাশ টাকা? তাদের কাছে একটা কোশ্চেন, আমার ভাইজানরা তাহলে এক হাজার টাকায় এই মাম কটন কিভাবে সম্ভব? একটা জিনিস মনে রাখবেন, আমি যদি ডিজিটাল করতাম এক ফ্যাক্টরি থেকে, এমব্রয়ডারি করতাম আরেক ফ্যাক্টরি থেকে, ডিলার থাকতো, হোলসেলার থাকতো, রিটেলার থাকতো, আমার প্রোডাক্টের দাম স্বাভাবিক একটু বেশি থাকতো, এটা স্বাভাবিক। একটু দেখেন তো কস্টের থ্রি পিস, এটা হচ্ছে আমি নিজে উৎপাদন করতেছি, আমার নিজের ডিজিটাল ফ্যাক্টরি, নিজের এমব্রয়ডারি নিজে সেল করি। সো আমি যে টাকায় দিতে পারবো সবাই কি আপনি পাবেন ওই টাকায় দিতে পারবে? কখনোই না। আমাদের কোয়ান্টিটি সেল, অর্থাৎ লাভটা কম, সেলটা বেশি। এটার উন্না, এটার উন্না আলহামদুলিল্লাহ, একটু উন্নাটা চওড়াটা দেখেন, উন্না কাটওয়ার্ক, এই কাটওয়ার্কের উন্না চওড়াটা এত বড় কিন্তু খুব কম হয়, বাট আমাদের উন্নার চওড়াটা দেখেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল বডি কাজ, মাত্র কত?
মাত্র হচ্ছে আপনার
এক হাজার টাকা। এটা দেখো কাঁচা হলুদ আর একটা গায়ে হলুদের অনুষ্ঠান তো নভেম্বর ডিসেম্বর আসতেছে, একটু দেখেন আলহুদা মাম কটন, যেটা আমাদের নিজস্ব উৎপাদিত, নিজস্ব উৎপাদিত পণ্য। কাটওয়ার্ক গুলা দেখেন একদম নিখুঁত ফিনিশিং এবং বোরিং করা, ফুল বডিতে কাজ। এবং ওন্নাটা দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন, একটু দেখেন ওন্নাটা দেখেন, মাত্র কত?
মাত্র এক হাজার
এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমরা আবারও আপনাদেরকে সুস্বাগতম জানাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। চিল্লায় কখনো মার্কেট পাওয়া যাবে না, কোয়ালিটি দিতে হবে। আর মানুষ সচেতন, ওপেন মার্কেটে কথা বলি, এখানে আপনার মতো যখন ক্লায়েন্ট আমার দেখে, কাস্টমার দেখে, আপনার মতো আমার কিন্তু কম্পিটিটর ব্যবসায়ীরাও কিন্তু দেখে। ঘুরাও, আমরা যদি কোয়ালিটি ইনশিওর না করতে পারি, আমাদের সাথে কিন্তু ক্লায়েন্টরা থাকবে না। একটু দেখেন লং হচ্ছে জামার কত? পঞ্চাশ ইঞ্চি, সালোয়ারের লং পঁয়তাল্লিশ ইঞ্চি, পানা বড় ভাই, আপনার তো হবে হবে, আপনার ছোট বাচ্চা যদি থাকে তারও হয়ে যাবে।
পঞ্চাশ ইঞ্চি আরো।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
Welcome ভাই, চলে আসেন না, চলে আসেন। চট্টগ্রাম আমাদের মোটামুটি অনেক বড় শোরুম, আমাদের মেইন ব্রাঞ্চটা অনেক সুন্দরভাবে সাজানো আপনাদের জন্যই। আপনারা চেষ্টা করবেন সরাসরি চলে আসতে। বই বাজার এটা, যেটা সালোয়ার প্লাস বডি একসাথে, সেম ফেব্রিক্স, মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। মাম কটন দেখাবো, যারা নিতে চান ইনশাআল্লাহ খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একটা প্রোডাক্টও থাকবে না, একটা প্রোডাক্টও থাকার না। এটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, ওকে। একটু দেখেন উন্নার কাজগুলো দেখেন, মাত্র এক হাজার টাকা। আর একটা জিনিস মনে রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে
শ্রমিকের ইনকাম
ইনকাম সোর্স। সো ভাই ভালোটা থাকি সবাইরই নিয়েই থাকি না ভাই, আল্লাহ তাআলা যাতে হালাল এবং নেক রিজিক দান করে। নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট, নিজস্ব এমব্রয়ডারি থেকে কি
এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, মাম কটন। এটি দেখাই শেষ করবো। যারা অর্ডার করতে চান খুব দ্রুত, স্টক খুব লিমিটেড, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, আমাদের প্রোডাক্ট থাকে না, থাকবেও না ইনশাল্লাহ। খুব দ্রুত একটু নিয়ে নেবেন, খুব দ্রুত ইনশাল্লাহ। প্রতিটা কালেকশন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।